হ্যালো গাইস, আপনারা দেখেন এই যে পরিত্যক্ত খেজুরগুলো পড়ে রয়েছে না, এগুলো সম্পূর্ণ দেশে উট, তারপরে ছাগল, বিভিন্ন পশু পাখিকে খাবার হিসেবে দেওয়া হয়। বিশেষ করে উট এবং আপনার ছাগলকে দেওয়া হয়। দেখেন এগুলো আমাদের দেশে দেখা গেছে এগুলোরও অনেক দাম হবে বাংলাদেশে, কিন্তু দেখেন এখানে এগুলো পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। চিন্তা করে দেখেন, আল্লাহর রহমত যদি না থাকতো তাহলে এটা সম্ভব হতো না কখনো। আমাদের দেশে আমরা দেখা গেছে পাইতেছি না, আর ওদের দেশে ওরা ছাগল গরু এগুলা এটা খাওয়াইতেছে এসবগুলা। তো আজকে আপনাদের যাই দেখাইতেছি, সবাই একটু সাপোর্ট করবেন সব সময়, তাহলে উৎসাহিত হবে আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দেখেন মানে জরিফা বলে, বাংলাদেশে এটাকে খামার বাড়ি বলে, এখানে পরিত্যক্ত হয়ে রয়েছে। ঠিক আছে, আমাদের দেশে যখন কেউ থাকে না কোনো বাড়িতে বা আঙিনাতে, তখন এরকম হয়ে থাকে। এখানে সেম অবস্থা। আমরা আসছিলাম দেখার জন্য খেজুর গাছ বা বিভিন্ন পশু পাখি, ওইগুলো দেখার জন্য আসছিলাম। আসলে পশু পাখি দেখতে পারে না, সবাই সময় নাই বা সবাই মাগরিবের আজান দিয়েছে চলে গেছে, এই জন্য আপনাদেরকে দেখাতেছি। দেখেন একবার পুরো জঙ্গলের মতো, এরকম তো দেখা যায় না এই দেশে, সবগুলা তো ওদের পাথর বা বিভিন্ন ইয়ে আছে। তো আপনাদেরকে একটু দেখালাম আর কি যে পরিস্থিতি। দেখেন এটা পরিত্যক্ত জায়গার মতো পড়ে রয়েছে, তো এই জন্য এগুলো এভাবে পড়ে রয়েছে। দেখেন আসলে আসছি এখানে মনে করছিলাম আপনাদের মুরগি দেখাবো, হাঁস দেখাবো, ঘোড়া দেখাবো। এখন মাগরিবের সময় হয়েছে তো সবাই নামাজ পড়তে চলে গেছে, আর আমরাও চলে যাব। ঠিক আছে, এখানে আসছি, তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভালো খারাপ আপনারা জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বাকিটা নেক্সট টাইম আপনাদেরকে শেয়ার করব। এটা হলো ওমানে আল বুরাইমিতে। ঠিক আছে, আসসালামু আলাইকুম।